পড়া আজকের কি থাকলো? আমাদের পড়া আজকে থাকলো ইয়া মাদ্দা এবং ওয়াও মাদ্দা, দুটি পড়া আমাদের থাকলো। ঠিক আছে? এই দুটি পড়াকে আমরা খুব সুন্দর করে তৈরি করব। পড়ার পদ্ধতি নিয়ম হলো এরকমই, আপনি ইয়া আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, এই আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আপনি পাঁচবার করে পড়বেন, পাঁচবার করে আপনি পড়বেন, তবে আপনি গিয়ে সামনে গিয়ে আপনি তবে পড়তে পারবেন। ঠিক আছে? আর ইজরা, ইজরা এখানে দেখেন, আমি একটা জিনিস আপনাদের ইয়ে দেখতে পাচ্ছি যে আপনারা এখানে মাদ্দার পড়া হচ্ছে, কিন্তু আপনারা হারাকাতের ইজরা করছেন। এতে বোঝা যাচ্ছে আপনাদের হারাকাতের ইজরাটা খুবই মানে খুব সুন্দরভাবে হয়েছে, যেটা অটোমেটিকলি আপনাদের মুখ থেকে হারাকাতের মানে ইজরাটা চলে আসছে। ঠিক আছে? তো আমাদেরকে হারাকাতের ইজরাটা আমরা যতটা সুন্দর করে তৈরি করেছি, মানে অটোমেটিকলি মুখ থেকে বার হয়ে আসছে, তো ওই রকমই সুন্দরভাবে আমাদেরকে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দার ইজরাটা তৈরি করতে হবে।
জি।
ঠিক আছে? দেখেন এখানে ইয়া মাদ্দার ইজরা কেমন হবে, এখানে দেখেন, এখানে ইজরাটা দেওয়া আছে। দেখেন, কিতাবি, কাফের নিচে জের এসেছে, জেরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে দেখেন তা আলিফ জাবার তা, আলিফের ডান দিকে জাবার আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি।
এখানে কিন্তু ইজরা লেখা আছে। ঠিক আছে? তো এই ইজরাটা আপনাদেরকে খুব সুন্দর করে তৈরি করতে হবে, যে আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দাহ বলা হবে, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে? তাহলে আমাদের পড়ার নিয়ম কেমন হবে? আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত এই আলি হামজা ইয়াজের ই, বা ইয়াজের বি, তা ইয়াজের তি, সা ইয়াজের সি, একালিফ করে টান দিয়ে টান দিয়ে আমরা পাঁচবার করে পড়বো, পাঁচবার পাঁচবার। ঠিক আছে? পাঁচবার পড়লে দেখবেন আপনার মুখে আর এ সমস্ত অক্ষর জোড়াবে না। ঠিক আছে? তারপরে আপনার এই অনুশীলনী এসে আপনার এই পড়াটি পুরো পানি হয়ে যাবে, পুরো পানি। তারপরে এই ওয়াও মাদ্দার কায়দাটাও ঠিক ততরূপ, ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে, তো একে ওয়াও মাদ্দা বলা হবে।
জি।
আমাকে দেখতে হবে যে শুধু হারাকাতের ইজরা করলে হবে না, দেখতে হবে যে একটা শব্দ, একটা শব্দের মধ্যে এখানে ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে কিনা, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে কিনা, আমাকে দেখতে হবে। যদি ইয়া সাকিনের ডান দিকে জের না আসে, জের আছে, অক্ষরের নিচে জের আছে আর পরে ইয়া সাকিন নেই, সেখানে আমি মানে ইজহার মানে ইয়ে হারাকাতের ইজরা করব। আর দেখছি যে জের আছে তারপরে ইয়া সাকিন আছে, সুতরাং এখানে হারাকাতের ইজরা আর হবে না, এখানে ইয়া মাদ্দার ইজরাটা হবে। ঠিক আছে? আচ্ছা, এই যে আমরা পড়লাম ওয়াও মাদ্দা বা ইয়া মাদ্দা পড়লাম।
জি।
আচ্ছা, এই ওয়াও মাদ্দাটা বলে মানে ইয়া মাদ্দা কাকে বলা হয় বলেন তো? রিপন ভাই আপনি বলেন তো ইয়া মাদ্দা কাকে বলা হয়?
ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা হলো হুজুর আহ, ইয়া সাকিনের
জি
জি।
ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলা হয়।
হ্যাঁ,
ইয়া মাদ্দাকে একালিফ পরিমাণ টেনে পড়তে হয়।
তাহলে এখানে এই যে ইজরাটা, এই যে ইজরাটা, এই ইজরাটা কেমন হবে করে দেখান তো।
কোনটা হুজুর?
এই
এটা ফা ইয়াজের ইজরাটা বলবো না, ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে বলা হয়।
জি ইজরাটা।
ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে।
আর এখানে কি ইয়া- হ্যাঁ, তো এখানে ইয়া সাকিনের ডান দিকে তাহলে কি জের এসেছে তো?
হ্যাঁ জি, জের এসেছে।
জি।
হ্যাঁ, তাহলে দেখেন আমরা যে ওপরের যে কায়দাটা পড়লাম যে ইয়া মাদ্দা কাকে বলা হয়, ওই ইয়া মাদ্দাটা কাকে বলা হয়, একটা আমি সূত্র পড়ছি, ঠিক আছে, একটা সূত্র পড়ছি, তো সেই সূত্র অনুযায়ী আমার পড়াটা হচ্ছে কিনা আমি এখানে ফিট করে দেখে নেব।
ইয়া মাদ্দা।
ঠিক আছে? তাহলে আমি পড়লাম ইয়া মাদ্দা কাকে বলা হয়।
জি
এবারে ইয়া মাদ্দাটাকে আমাকে তো এখানে যে এই যে অক্ষরে মানে যে বাক্য লেখা আছে এই বাক্যর সাথে আমাকে মিলাতে হবে, তো মিলিয়ে আমাকে পড়তে হবে। তো তাহলে আমি আহ যদি না মিলাতে পারি তাহলে সূত্র পড়ছি এক, আর মানে এমনি পড়া পড়ছি আর এক, তাহলে মিল হলো না। সেখানে আমাকে কি মিল করতে হবে। তাহলে এখানে ফায়াজের ফি, রিপন ভাই যেমন ইজরা করলেন যে এখানে ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলা হবে, যেটা আমরা ওপরে পড়ে এসেছি।
জি
আমরা ওখানে কি পড়লাম যে ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলা হয়, কিন্তু সেটা আমরা এখানে হাকিকাতান পেয়ে যাচ্ছি যে ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, সুতরাং একে ইয়া মাদ্দা বলা হবে, নাকি আমরা এখানে মানে হারাকাতের ইজরা করব।
জি জি জি
আচ্ছা, তারপরে আব্দুল্লাহ ভাই আপনি বলেন তো আলিফ মাদ্দা কাকে বলা হয়?
জি হুজুর বলেন। আলিফ মাত্রা আলিফের ডান দিকে,
হ্যাঁ, আলিফের ডান দিকে
আলিফের ডান দিকে মাত্রা এসছে, মাত্রাটাকে
না না না, স্পষ্ট করে, আলিফের ডান দিকে কি থাকলে আলিফ মাদ্দা বলা হবে?
জবর।
আলিফের ডান দিকে জবর থাকলে আলিফ মাদ্দা।
আরে ভাই,
যা- যা- জি
জি বলেন।
যাবার থাকলে আলিফ মাত্রা বলা হয়।
মাত্রা নয়, মাদ্দা, আলিফ মাদ্দা।
মাত্রা, মাত্রা
হ্যাঁ, তাহলে আমরা সকলেই জানি যে আলিফ এর ডান দিকে যদি বা জাবার থাকে তাহলে তাকে আলিফ মাদ্দা বলা হবে।
বলা হয়।
তাহলে আব্দুল্লাহ ভাই আপনি এখানে ইজরা করেন তো, এটা ইজরা করেন, ইজরা করেন তো। এই তা আলিফ জাবার তা আলিফ জাবার তা, এটা ইজরা করেন।
জি, এটা তা আলিফ যাবার তা,
হুম, এর ইজরাটা এখানে করেন।
আচ্ছা।
তা আলিফ যাবার তা, মানে এই ফা বাটা পড়তে হবে নাকি যে হুজুর?
আপনি আপনি পুরোটা পড়েন, কাবজের কি তা আলিফ জাবার তা বা ইয়াজের বি কিতাবি, আপনি এখানে বানান করে ফের পড়েন।
টোটালটাই? কাপ কা কা কাপ আলিফ যাবার,
কাফের না, কাফের নিচে কি আছে?
কাপের নিচে তা জের আছে।
জের আছে, তাহলে কাফ জের,
কাপজের কি,
কাফ জের কি, তারপরে কি আছে?
তা,
তা আলিফ,
তা আলিফ যাবার তা,
তা আলিফ জবর তা, তাহলে তারপরে বা ইয়াজের,
বি,
তাহলে কি হলো পুরোটা?
কাবজের কি, তা আলিফ যাবার তা, কাব
কিতা
কিতা,
বি,
কিতাবি,
জি কিতাবি। আপনি এবারে ইজ আপনি এবারে ইজরা করেন।
কিতাবি। কালিফ জ- তা ই কা, কাপ আলিফ যাবার কা, কাবজের কি, তা আলিফ যাবার তা, কিতাবা, কিতাব,
হুম, কিতা বা ইয়াজের বি।
কিতাবা, বা ইয়াজের বি, কিতাবি।
হুম, এবার ইজরা করেন।
হিজড়াটা মাথায় নিতে পারছি না হুজুর।
আচ্ছা, কাফে দেখেন, কাফের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি,
তারপরে দেখেন, আপনি যে বললেন যে আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলা হবে, তো এখানে কি আলিফ, এখানে কি আলিফ মাদ্দা এসছে এই কিতাবের মধ্যে?
জি না, ওই যাবারটা আছে তায়ের ওপরে।
তাই এখানে কি আলিফ মাদ্দা এসছে? এই বাক্যর মধ্যে কি আলিফ মাদ্দা এসছে?
আচ্ছা।
জি না।
আসে না?
ডান দিকে তো আছে আলিফ মাত্রা মাত্রায় আছে তো।
জি হুজুর আছে।
জি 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 আছে আছে আছে।
হ্যাঁ, এটাকে আমাদেরকে দেখতে হবে।
জি আছে।
তাহলে এখানে আছে, তো কোনটা আছে সেটা আপনি বানান করে দেখান তো।
জি জি
প্রত্যেকটা সাথী ভাই আপনারা দেখেন, ফলো করেন।
জি। তা আলিফ জবর তা।
হ্যাঁ, তা আলিফ জবর তা, এটা তা আলিফ জবর তা, এখানে তাহলে কি এসছে? আলিফ মাদ্দা এসছে, তাই তো?
আলিফ মাত্রা এসেছে জি।
হ্যাঁ, তাহলে ইজরাটা কেমন হবে? যে আলিফের ডান দিকে জাবার এসেছে,
আলিফের ডান দিকে যাবার এসেছে,
একে
কে কে
কি বলা হবে?
হারাকাত।
কেন হারাকাত বলবেন? আলিফের ডান দিকে তো জাবার এসেছে তো,
জি।
তাহলে কি হবে? আলিফ মাদ্দা বলা হবে।
আলিফের ডান দিকে আলিফ মাত্রা বলা হবে জি।
জি, আলিফের ডান দিকে যখন জাবার এসেছে তাহলে এটাকে তো আলিফ মাদ্দা বলা হবে।
আলিফ মাত্রা বলা হবে।
জি, তাহলে আলিফ মাদ্দাকে কি করে পড়তে হবে?
আলিফ মাত্রাকে
এক আলিফ পরিমাণ।
আলিফ তাহলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
জি, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ, তাহলে এটা আমরা বুঝতে পারলাম তাহলে কি, যে আলিফের ডান দিকে যদি বা জাবার থাকে তাহলে তাকে আলিফ মাদ্দা বলা হবে, না কে হারাকাত হবে।
আর
আচ্ছা শাহ ভাই, আপনি মিউট খুলতে পারছেন নাকি? কেটে গেছে। তাহলে আমাদের পড়া থাকা থাকবে এটাই যে আমরা ইয়া মাদ্দার কায়দা পড়বো আর ওয়াও মাদ্দার কায়দাটা পড়বো, পাঁচবার করে পড়বো। পড়ার পরে তারপরে আমরা অনুশীলনে আসব। ঠিক আছে?
হুজুর বলতে
জি বলেন।
হুজুর বলতেছে মানে আগামীতে যখন একবার পড়া হচ্ছিল তো হুজুর আপনার একটা ভিডিও আসে ইউটিউব ছাড়া আরো একটা ভিডিও আসে এক্সট্রা, ওটা তো আবার দেখানো হয়, তো ওই ভিডিওটা আসে নাই হুজুর।
ওই ভিডিওটা আসেনি, কালকেরে যায়নি?
না মানে আসে নাই ওটা, আমার কাছে তো আসে নাই, আমি জানি না, আমার কাছে আসে নাই ওই ভিডিওটা।
না, ওইটা আসেনি। কালকে আপনার পড়া শেষ করার পরে যে একটা ভিডিও ছাড়া, এটা আসেনি।
না ওটা আসে নাই, মানে ইউটিউবেরটা তো আসছিল হুজুর, ইউটিউবেরটা আসছিল, কিন্তু ওটা একটা ভিডিও আসা ওটা আসে নাই। ওটাতে ভালো বোঝা যায় হুজুর, আমরা বুঝতে পারি, ওটা আসে নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, আমি খবর নিচ্ছি। হুম,
যে হুজুর দিয়ে দেবেন খুব ভালো হয় তাহলে, দিলে দিয়ে দিলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
উনি আবার
জি
তাহলে
পুরোটা পড়িয়ে শুনিয়ে দেয়, তো ওই জন্য একটু সুবিধা হয় ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, জি।
ঠিক ঠিক আছে, তাহলে আমি ওটা
হুম।
সাথে সাথে ওই
খোঁজ নিয়ে ওটাই করছি, দেখছি।
সাথে সাথে ওই ভিডিওটা দিয়ে দিবেন, তাহলে আমাদের খুব সুবিধা হবে হুজুর।
ঠিক আছে ঠিক আছে।
জি।
তাহলে আমরা সবাই একটু ভালো করে মেহনত করে একটু পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
জি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম।